নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Mamonir Rupkotha নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এই দিনটা ছিল 25শে ডিসেম্বর। এই ভিডিওটা আগে তোমাদেরকে আমি দিতে পারি নাই। দেখো, আমার বড় মেয়ে, আমি একদিন বড় মেয়েকে বলছি আমি একটা স্বপ্ন দেখেছি জানিস, যে এইখানে একটা আমি এই গাছ রেখেছি। তখন ও বড়দিনে মানে গাছটা কিনে নিয়ে এসে, আগের দিনে কিনে নিয়ে এসে গাছটা এইখানে রেখে দিয়ে লিখে দিয়েছে যে মা তোমার স্বপ্নটা আজকে পূরণ হলো। আর রায়ের জন্যে দেখো ক্রিসমাস ট্রিটা সাজিয়েছে। আর রায় এইগুলো দেয়ালে কেটে কেটে সব কি সুন্দর মানে করেছে। মা আর মেয়ে সারা রাত ধরে এইসব করেছে জানো তো, বড়দিনের আগের দিনে। আমি কিছুই জানি না, সকালবেলায় উঠে দেখছি সব এইসব সাজানো। তারপরে তোমার এই দিনে আবার আমাদের একদিন এক জায়গায় যাওয়ার কথা ছিল, সেখানে অনুষ্ঠান বাড়ি ছিল। তা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব সঙ্গে, তোমরা দেখতে পাবে। তারপর সকালবেলায় অনেকটা সকালে উঠে পড়েছি, উঠে পড়ে এইসব দেখে তো ভীষণ আনন্দ পেলাম। তারপর আবার দেখছি চেয়ারের ওপরে গোপালের এই খাটটা, আমি দেখছি কি ব্যাপার এগুলো। দিয়ে তারপরে অনেকক্ষণ পর বড় মেয়েকে যখন জিজ্ঞেস করছি, বলছে মা তোমার গোপালের জন্যে আমি একটা খাট এনে দিয়েছি। তাহলে বড়দিনে আমি কত গিফট পেলাম দেখো, গাছ পেলাম, আবার তোমার একটা খাট পেলাম। তারপরে দেখো সব কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে এরপর আমি তোমার যে অনুষ্ঠান বাড়িতে যাব বলছি সেখানে যাচ্ছি। দেখো অলরেডি আমরা গাড়িতে উঠে পড়েছি, আমি, আমার বড় মেয়ে রায় আর আমার হাজব্যান্ড, আমরা চারজন মিলে যাচ্ছি। আর আমাদের তো যে গাড়ির চালক আছে বিনয়, খুব ভালো ছেলে, ও যেখানে যায় ওই আমাদেরকে নিয়ে যায়। দিয়ে তারপরে কোথায় যাচ্ছি জানো তো, আজ হচ্ছে আমার বোনের মানে ছেলের মেয়ে হয়েছে, তার আজ অন্নপ্রাশন। সেই অন্নপ্রাশন বাড়ি আমরা যাচ্ছি। চলো তাহলে নিয়ে যাচ্ছি। আর যেখানে যাচ্ছি সেটা আমার জন্মভূমি, সেটা হচ্ছে আমার বাবার বাড়ি। আমার যে বোনের ছেলে মেয়ের অন্নপ্রাশন, সে ওই গ্রামেই তার বিয়ে হয়েছে। হ্যাঁ, আর যে বাড়িটায় ও আছে সেটা আমার বাবারই বাড়ি, সেইখানে আমরা আমাদের ছোট থেকে বড় হওয়া। ঠিক আছে চলো। দেখো যেতে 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 108 শিব মন্দির পড়েছে, দেখেছো কত সুন্দর লাগছে। এই 108 শিব মন্দির কত আসি জানো তো, কিন্তু এখন আর আসা হয় না সময় করে। যখন আসবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এরপরেই হচ্ছে আমার রায়ের স্কুল। রায় তো খুব এক্সাইটেড, মা আমার স্কুলটা দেখতে পাবো তো, মা আমার স্কুলটা দেখতে পাবো তো। আমি তো অবশ্যই পাবি। এই 108 শিব মন্দির পেরিয়েই হচ্ছে রায়ের স্কুল। ওর মা জল ঝড় কি বলবো গরম ঠান্ডা সব অতিক্রম করে ওকে এই স্কুলে প্রতিদিন সকালে এসে দিয়ে যায়।
তারপর ওর বাপু আবার ছুটি হলে ওকে এখান থেকে নিয়ে যায়। এই দেখো রায়ের স্কুলের গেট, দেখেছো? রায় তো দেখে ভীষণ খুশি, ভীষণ খুশি। হ্যাঁ, মানে ওর স্কুল দেখতে পেয়েছে না, ও ভীষণ খুশি। তারপরে আমরা চলো এই পথ যদি না শেষ হয় বলে এগিয়ে যাই। হ্যাঁ, খুব আনন্দও লাগছে, আর কিন্তু একটু মেঘলা মেঘলা ওয়েদার রয়েছে। হ্যাঁ, কী জানি বৃষ্টি হবে নাকি জানি না, কিন্তু আমরা তোমার অনেকটা সকালে বেরিয়েছি তো ওই জন্যে মানে যে তারপরে রাস্তায় যেতে যেতে এই দেখো মনের মতো একটা জায়গা খুঁজে পেলাম। আমরা তো এখানে নেমে পড়লাম, নেমে পড়ে একটু ফটোশ্যুট করলাম, খুব ভালো লাগছে। আর সর্ষে ফুলের যে একটা সুন্দর গন্ধ, সেই গন্ধটা যেন একদম কি বলবো তোমাকে, ছোটোবেলার কথা মনে করিয়ে দিচ্ছে। যখন আমাদের মানে মানে আমার বাপের বাড়িতে যখন আমরা ছোটো ছিলাম, এরকম আমার বাবা জানো তো, আমাদের তো জমি ছিল, সেই জমিতে এরকম সর্ষে চাষ করতো। আমরা না গিয়ে সর্ষে ফুলগুলো না ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসতাম, আর বাবা কি বকতো। দিয়ে দেখো আমি এখানে একটু মানে ভিডিও করে নিলাম, আমার তো ভীষণ ভালো লাগছে। এরকম মানে সর্ষে চাষ মানে এখন দেখাই যায় না। এতটা রাস্তা যে গেলাম, ওই একটাই জমিতে দেখলাম ওরকম সর্ষে চাষ হয়েছে। তারপরে দেখো আমরা মানে ঢুকে পড়েছি গ্রামের মানে পথে, আমরা যাচ্ছি। যেতে যেতে তোমাদের এখানে দেখাবো আমার স্কুলটা, রায়ের স্কুল তো তোমরা দেখলে, এবারে দেখো এটা হচ্ছে আমার স্কুল, দেখেছো? দাঁড়াও তোমাদের এখানে সামনেটা দেখাই, দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো এটা হচ্ছে আমার স্কুল। এই স্কুলে আমি 5 থেকে 10 পর্যন্ত পড়াশোনা করেছি। মানে স্কুলটা দেখে কত যে পুরনো স্মৃতি মনে পড়ে গেল, তোমাদের কি বলবো। ওই পুকুর, একটা পুকুর রয়েছে, তোমরা দেখতে পেলে নাকি জানি না, ওই পুকুরের পাড়ে বসে আমরা টিফিন খেতাম। তারপরে অলরেডি আমার বোনের বাড়ি আমরা চলে এসেছি। এগুলো আমার জেঠতুতো বৌদি হয়, বৌদির মানে মেয়ে। আর এই যে ওইটা আমার যে বোনের মেয়ে নাতনির অন্নপ্রাশন, সেই বোন ওই যে চলে গেল। হ্যাঁ, তারপরে এই যে আমার বড় মেয়ে, আমার রায়, সবাই খাচ্ছে মুড়ি ঘুগনি আর বোঁদে। গ্রাম মানেই তো বুঝতে পারছো এইসবই খাবার। আর তোমার লোকজনের হই হুল্লোড় হচ্ছে, মাইকে গান বাজছে, ওই জন্যে বক্স বাজছে, ওই জন্যে আমি তোমাদের সাউন্ডটা দিতে পারি নাই। আর এটা হচ্ছে আমার মানে এক বৌদি, কাম হচ্ছে আমার বোন, কারণ ওকে আমার মা দিন করা মেয়ে করেছে। আর এই যে দাঁড়িয়ে রয়েছে ওটা আমার বড়দি। আর এগুলো সব মানে বৌদি, জেঠতুতো খুড়তুতো সব বৌদি। দিয়ে দেখো বোনের নাতনিকে নিয়ে স্নান করাতে যাচ্ছি পুকুরে। তবে আমি অত দূর যাব না, প্রচণ্ড রোদ, আমার মানে রোদে আমি যেতে পারছি না। আমি কিছুটা জায়গা যাব, দিয়ে আমি একটু ছায়া দেখে দাঁড়িয়ে পড়বো, যেখানে আমাদের দুর্গা মন্দির আছে ওইখানে আমি দাঁড়িয়ে পড়বো। দেখো সবাই মিলে আমরা যাচ্ছি, দিয়ে যেতে যেতে ওরা সবাই যাবে, আমি কিন্তু পুকুর ঘাট পর্যন্ত যাব না, আমি একটা মন্দিরের কাছে দাঁড়িয়ে পড়বো, কারণ প্রচণ্ড রোদ লাগছে জানো তো। দেখেছো কত গ্রাম মানেই দেখেছো, বুঝতে পারছো। আর ওকে ন্যাড়া করে দিয়েছে জানো তো, এই দেখো ওকে ন্যাড়া করে দিয়েছে।
নাকি ন্যাড়া করে দিতে হয়। দিয়ে এই যে আমাদের মা মহামায়ী ঠাকুর আছে, তোমাদেরকে পুজোর সময় দেখিয়েছিলাম, ওইখানে ওকে শুয়ে দিয়েছে। আর এই ধারে মা দুর্গার ঠাকুর আছে। এই যে দেখো, এটা হচ্ছে মা দুর্গার মন্দির।
এই মুখটাকে ইয়ে করে নেই নাকি ঠাকুরের?
এটা এবারে সব নতুন করে হয়েছে, আগে এত কিছু ছিল না, মাটির মানে দেয়াল ছিল, ওপরে টিনের চাল ছিল এসব। দিয়ে তারপরে ওকে নিয়ে এসে দেখো খাবার বেড়ে দিচ্ছে। ওর নাম হচ্ছে ঐশী, হ্যাঁ, বোনের নাতনির নাম রেখেছে ঐশী। তারপরে এই দেখো, এটা আমার স্কুল লাইফের বন্ধু মাঝেরটা, আর বন্ধুর পাশে ওটা আমার বোন। হ্যাঁ, ও এসেছে, এসে আমাকে এমন জড়িয়ে ধরেছে তোমাদের কি বলবো। ওকে নেমন্তন্ন করেছিল আমার বোন, দিয়ে আমাকে এসে একদম গলাটা জড়িয়ে ধরে সে মুখে মুখ দিয়ে চুমকে, বাবরে কতদিন তোকে দেখি নাই। আর ওর সঙ্গে আমার প্রচণ্ড ভাব ছিল জানো তো। দিয়ে তারপরে দেখো সন্ধ্যেবেলায় বাড়ির দিকে রওনা হলাম, এরপর বাড়ি ফিরছি। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে তোমাদের নেক্সট ব্লগে। টাটা, বাই বাই, তোমরা ভালো থাকবে, শুভ সন্ধ্যা।